আমার কাছে তো পাঁচ হাজারের ওপরে ব্লগার এসেছে, তারপরে তোমরা আসছো। Thank you, রাখলাম, ধন্যবাদ।
একটু অ্যাড্রেসটা বলে দাও কাকা।
হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে বাঘাযতীন স্টেশন থেকে এক কিলোমিটার, বাঘাযতীন স্টেশন থেকে বাঘাযতীন বাস স্ট্যান্ড এক কিলোমিটার, অনিতা বেডিং সেন্টারের অপোজিটে। অনেকে অনেক গলিতে গলিতে দোকান বেরিয়েছে, দোকান আছে, দোকান মিস্টেক করবেন না প্লিজ। অনিতা বেডিং এর বেডিং সেন্টারের অপোজিটে Phone Pay paratha
প্রত্যেকদিন খোলা থাকছে?
প্রত্যেক দিন খোলা থাকে। শরীর যদি কোনোভাবে মিসটা হয় তখনই। আচ্ছা, আপনার কুড়ি আর দাদার হয়েছে চব্বিশ, আর ডিম আছে, ডিম দুটো, চব্বিশ, আচ্ছা চব্বিশ আর দশ, চব্বিশ আর ষোলো, চব্বিশ, আচ্ছা দাদার হয়েছে আড়াইশো, চল্লিশ, চল্লিশ কুড়ি ষাট, ষাট আর পনেরো, সেভেন্টি ফাইভ। বিভৎস ভাইরাল, বিভৎস। এটা ডিজে অরুণের ডিজিটাল পরোটা, ওয়ার্ল্ড ফেমাস। কড়া ভাজা হালকা হয়, দেড়শো করে দুই জায়গায়, seventy five, world famous, world famous Phonepe paratha. এটাই বিশ্ববিখ্যাত পরোটা। এটা মোবাইলে দেখায়, একটু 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 মোবাইলে দেখায় Phone Pay paratha. এটাই বিশ্ববিখ্যাত পরোটা। খেতে গেলে আমার কাছে আসতে হবে। এটা মোবাইলে দেখতে পাবেন। সেভেন্টি ফাইভ, দুশো টাকা দিয়েছেন। ইয়েস। আচ্ছা, আপনি একশো টাকা দিয়েছেন, আসুন দেড়শো। এটা হচ্ছে বিভৎস ভাইরাল কড়া ভাজা হালকা পরোটা। পৃথিবীর যত দোকান আছে তার বিপরীত হবে পরোটাটি। আর আমার কাছে যারা ব্লগাররা দাঁড়িয়ে আছে, এটাকে হাইলাইটস করো, বিভৎস ভাইরাল।